রকম করে ধনেপাতা ভর্তা করব। এরকম ধনেপাতা ভর্তা আপনারা কখনো খেয়েছেন কিনা আমি জানি না, তবে অনেকে খেয়েছেন।
কতটা মজা
আমাদের দেশে আমরা খেয়ে থাকি, বেশিরভাগ শীতের সময় এটা ভর্তাটা খেতে খুবই মজা হয়। তাহলে চলুন কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তারপরে করে লাগে বেশ কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি আর শুকনো মরিচ।
এখানে আমি ধনেপাতাটা আগে থেকে ধুয়ে একদম মিহি কুচি করে কেটে নিয়েছি, আর শুকনা মরিচ ভেজে নিয়েছি মুচমুচে করে, পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি, আর লাগবে লবণ আর সরিষার তেল।
অবশ্যই শুকনো মরিচ মেখে নেবেন, কারণ ভালো লাগবে। তবে প্রথমে শুকনো মরিচটা একটু তারপরে পাবেন কাঁচামরিচ খাবেন,
তাই আমি পেঁয়াজ, লবণ, মরিচ নিয়ে নিয়েছি।
কুচি করে নিয়েছি।
মরিচটাকে লবণের সাথে একটু মেখে নেব, তখন দেখবেন মরিচগুলি একদম ভেঙে যাবে।
তারপর লবণ দিয়ে এটাকে ভেঙে এবং একদম কুরকুরে হয়ে যাবে ভেঙে।
এই যে মেখে নিচ্ছি। আর কিন্তু আমি সব কিছু সাইডে বাজ করে নিয়েছি, কারণ একটা জিনিস সাইডে আগে থেকে না নিয়ে নিলে দেখা যায় কি আবার ওটা আনতে হয়, তাহলে
পেঁয়াজগুলো এর সাথে দিব। তারপর
ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তারপর আমি মরিচটাকে ভেঙে নিয়ে পেঁয়াজটা কিন্তু এটার সাথে মেখে নিয়েছি।
নিয়ে
মেখে নেওয়ার পরে এই যে আমি ধনে পাতাগুলি দিয়ে দিচ্ছি। দেখেন ধনে পাতাগুলি কিন্তু একদম কুচি করে নিয়েছি।
কুচি করে
তারপর এভাবে হাত দিয়ে আপনি এভাবে মেখে নেবেন।
পেঁয়াজ মরিচ ধনে পাতা নিয়ে হাত দিয়ে
দেখবেন লবণের সাথে এভাবে মেখে নিলে ধনে পাতাটা একদম নরম হয়ে যাবে।
বেশ কিছু পেঁয়াজ নিয়ে নেবেন।
মেখে নেওয়ার পরে আপনি বেশ কিছু সরিষার তেল দিয়ে দিবেন।
পাতা দিয়ে কিন্তু আপনি বসা ভাত কিন্তু খুব মার সময় খাবেন।
তেলটা দিয়ে আপনি গরম গরম ভাত খেয়ে দেখবেন।
খেতে দেখবেন কিন্তু এত যে মজা তার কি বলবো।
এই ভর্তাটা দিয়ে বসা ভাত হলে তো আরও বেশি মজা হয় খেতে।
খেয়ে দেখবেন একবার হলেও ভালো লাগবে।
বসা ভাত না হলেও কোনো অসুবিধা নেই, আপনি নর্মাল ভাতই খেতে পারবেন।
আশা করি ভালো খেয়ে অবশ্যই
যেভাবে যেটা আমরা রান্না করে থাকি ওইটাও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে বসা ভাতের সাথে বেশি মজা, যে ভর্তা দিয়ে বসা ভাতের সাথে বেশি মজা হয় খেতে।
বন্ধুরা, দেখছেন সবাই শুনে আশা করি ভালো লাগবে আমার।
তারপরে এই যে দেখেন আমি আবারও আরেকটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ বেশি হলে কিন্তু বেশি মজা হয়। আপনি চাইলে কিন্তু এটার সাথে বড় বড় দুই কোয়া রসুনও কুচি করে দিতে পারেন।
দেখেন কালারটা সুন্দর বেশি দিবেন, রসুন দিলে সেটা খেতেও ভালো লাগে।
ওই রসুনটাও যখন আপনি দাঁতের নিচে পড়ে দেখবেন খুবই মজা হয় খেতে, ফ্লেভারটা বেশি ভালো লাগে।
আমার ভালো হয়েছিল।
আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু বেশি দিবেন, একটু বেশি দিবেন।
কাঁচামরিচ ভাত হলো। দেখেন আমি কিন্তু বেশ কিছু নিয়ে মেখে নিলে হাতে মেখে নিলে নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে।
ওই তেলটা দিয়ে আর পেঁয়াজ কাছে এটা দিয়ে আপনি ভর্তাটা মেখে একবার হলেও খাবেন। অনুরোধ রইল, খেয়ে দেখবেন।
তাই আমি ভাত নিয়ে খেয়ে নেবো গরম গরম।
ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যদেরও উপকারে আসে বা কাজে লাগে।
ভালো লাগবে।
আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। আমি এখনই কিন্তু গরম গরম ভাতের সাথে খাবো।
খেতে কিন্তু সবার জন্য ভালোবাসা রইল, অনেক অনেক দোয়া রইল।
আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে খেয়ে নিচ্ছি। আমার কিন্তু খুবই পছন্দের এই যে ভর্তাটা আমার হয়ে গিয়েছে।
ভালো হবে আপনাদের সাথে এই যে আমার কিন্তু ভর্তাটা হয়ে গিয়েছে।
তাই এখন আমি একটা বাটিতে তুলে নিব। তুলে নিয়ে আমি ভাত নিয়ে নেব। এই প্লেটের ভিতরেই আমি ভাত নিয়ে খাবো, তাই আমি প্লেটের ভিতরেই কিন্তু আমি মেখে নিয়েছি।
দেখেন মাশাআল্লাহ কালার সুন্দর হয়েছে।
এই যে দেখেন আমি ভাত নিয়েছি,
তাই আমি গরম গরম ভাতের সাথে নিয়ে খেয়ে নিচ্ছি।
তারপর আমি ভর্তাও নিয়ে নিলাম।
তাহলে
তারপর বাড়ি এই
করে থাকতে পারি না।
এখন গরম গরম খাবো, আপনাদের তো আর দিতে পারবো না, আপনারা দেখে বুঝে নেন।
তাই আমি খাবার বানাই বাসায় এভাবে ভর্তা সাথে সাথে ডাল নিতে পারবেন।
সাথে আমি ডিম দিয়ে আলু দিয়ে ভর্তা করেছিলাম, সেটাও নিয়েছি। আমি মাঝে মাঝে এরকম খাবার খেয়ে থাকি, সাথে ডিম ভেজেও নেই, বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে নেই, বা চচ্চড়ি ডালও থাকতে পারে।
অনেক রকম ভর্তা খাবে শীতের মৌসুমে
এগুলি দিয়ে আমার খেতে খুবই ভালো লাগে।
একবার খেতে খেতে পারবেন।
এই যে দেখেন আমি কিন্তু মেখে নিচ্ছি। এই যে আলু ভর্তা, আলু দিয়ে ডিম দিয়ে ভর্তা করেছিলাম, সেটা আগে নিয়ে নিলাম।
তারপরে যাই সাথে
ওইটা দিয়ে খেয়ে তারপর ধনেপাতা ভর্তা দিয়ে খাবো ইনশাল্লাহ।
খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মাটিতে ধনে পাতা মেশানো, সবাই খেতে খেতে আমার হাতটাও খেতে পারিনি।
ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে।